হ্যালো এভরিওয়ান, আমি Jabir Ibn Hossen বলতেছি Kotha Hok Ohetuk থেকে। আমরা আজকের ভিডিওতে কথা বলবো আমাদের দেখা 25টা শ্রেষ্ঠ সিনেমা নিয়ে। আপনারা আসলে অনেকেই অনেকবার কমেন্ট করছেন যে আমাদের দেখা শ্রেষ্ঠ সিনেমাগুলো আসলে কি, আমরা কোন সিনেমাগুলোকে শ্রেষ্ঠ মনে করি, সেটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। আসলে প্রথমেই বলে রাখি যে 25টা শ্রেষ্ঠ সিনেমা বের করা এটা একটা অসম্ভব একটা কাজ। যারা প্রচুর পরিমাণে সিনেমা দেখে তাদের পক্ষে মোস্ট ফেভারিট সিনেমা বলতে কিছু হয় না, বা শ্রেষ্ঠ 10টা 20টা সিনেমা বলতে কিছুই হয় না। কিন্তু তারপরেও তো এখন আমি চাইলেই তো শ্রেষ্ঠ 500টা সিনেমার ভিডিও বানাইতে পারি না। তো আমাদের খুবই খুবই পছন্দের 25টা সিনেমা নিয়ে আজকের এই তালিকাটা বানানো। Not necessarily এগুলাই ওয়ার্ল্ডের বেস্ট 25টা সিনেমা, এটা আমাদের ব্যক্তিগতভাবে পছন্দের 25টা সিনেমা। সিনেমার তালিকার আলাপ শুরু করার আগে ছোট্ট আর একটা কথা বলে রাখি যে এখানে ক্রোনোলজিক্যাল অর্ডার মেনটেন করে সিনেমাকে ভালো বা খারাপ বলা হয় নাই। মানে 25 নাম্বার যেই সিনেমাটার কথা আমরা বলছি সেটা 1 নাম্বার সিনেমার থেকে অনেক খারাপ এবং 1 নাম্বার সিনেমাটা অনেক ভালো, ব্যাপারটা এরকম কিছু না। আমরা জাস্ট একটা নাম্বার মেনটেন করে সবগুলো সিনেমার কথাবার্তা বলতেছি। এখানে ভালো খারাপের কিছু নেই। এই 25টা সিনেমাই আমাদের কাছে খুব পছন্দের এবং আমরা মনে করি যে 25টা সিনেমাই যারা অন্তত সিনেমা ভালোবাসে তাদের সবার দেখা উচিত। তাহলে চলুন শুরু করা যাক।
¡Por arriba! ¡Por arriba! ¡Corre! ¡Corre! La llave del ático tiene que estar ahí. Venga, venga, Ángela. Venga, Ángela.
এই রেক সিনেমাটা 2007 সালের স্পেনের একটা ফাউন্ড ফুটেজ হরর ধরনের সিনেমা। এই ফাউন্ড ফুটেজ হরর যে জনরাটা, এই জনরাটা আমার কাছে খুবই খুবই ইন্টারেস্টিং লাগে এবং আমার নিজেরও ইচ্ছা আছে এই ফাউন্ড ফুটেজ জনরাতে কিছু করার ফিউচারে। ফাউন্ড ফুটেজ হরর বিষয়টা আসলে কি? এই জনরাটা ব্যাপারটা সিম্পলি বলতে গেলে যে আমরা যে টিপিক্যাল সিনেমা যেই ধরনের সিনেমাটোগ্রাফিতে যেই ধরনের সাউন্ডে আমরা দেখি, এই সিনেমাগুলো একদমই সেরকম না। তো এই সিনেমাটা অনেকটা ডকুমেন্টারির মতো ট্রিট করা হয় এই সিনেমার যে ভিজুয়াল স্টাইলটা। তো এই সিনেমার গল্পটা অনেকটা এরকম যে একটা টিভি রিপোর্টার সে বার্সেলোনার যে একটা ফায়ার স্টেশন, তাদের কর্মকাণ্ড কি, তাদের যে ডেইলি লাইফ কি, এগুলো নিয়ে একটা টিভি রিপোর্ট বানাইতে একটা ফায়ার স্টেশনে যায়। তো ওই ফায়ার স্টেশনে থাকাকালীন সময়ে ফায়ার সার্ভিসের কাছে একটা ফোন আসে যে একটা বিল্ডিং আছে বার্সেলোনায়, ওই বিল্ডিংয়ে একটা খুবই উইয়ার্ড কিছু ঘটনা ঘটতেছে, পুলিশ অফিসারও গেছেন, ফায়ার সার্ভিসের লোকজন যেন যায়, গিয়া দেখে যে আসলে ওই ডিস্টারবেন্সটা কি হইতেছে, সমস্যাটা কি হইতেছে এই বিল্ডিংয়ে। তো ফায়ার সার্ভিসের লোকজন ওই বিল্ডিংটাতে ঢুকে, এই যে টিভি রিপোর্টারটা সেও ঢুকে। তো বিল্ডিংয়ে গিয়া তো দেখতে পারে যে একটা খুবই বাজে ধরনের কোনো একটা ঘটনা ঘটছে এবং এটার কারণে ভয়ানক সব ঘটনা ঘটতেছে। এটা নিয়ে বেসিক্যালি সিনেমা। এর বেশি কিছু বললে আসলে আপনি ওই সিনেমাটা দেখতে গিয়ে মজাটা পাবেন না।
Alan?
বর্তমান সময়ের সবথেকে প্রভাবশালী যেই কয়েকজন পরিচালক আছেন তাদের একজন হলো ডেনি ভিলনাভ। ডেনি ভিলনাভের আপনারা অ্যারাইভেল, সিকারিও, ডিউন, প্রিজনার্স এই সিনেমাগুলো অবভিয়াসলি দেখছেন। ওই ডেনি ভিলনাভকে নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। ডেনি ভিলনাভের প্রায় কম বেশি সব সিনেমাই আমার খুব পছন্দ। সিকারিও আমার খুবই পছন্দের একটা সিনেমা। তারপর অ্যারাইভাল তো আমার মনে হয় যে রিসেন্ট টাইমের one of the most unique এবং ইন্টারেস্টিং সায়েন্স ফিকশন সিনেমাগুলোর একটা। ডিউন 1, 2 দুইটাই আমার কাছে খুবই ভালো লাগছে। তার সিনেমা আমার কম বেশি সবই ভালো লাগে, কিন্তু আমার ডেনি ভিলনাভের সব থেকে পছন্দের সিনেমা হলো এনিমি। এই ধরনের ইন্টারেস্টিং সিনেমা সাধারণত এক্সপেরিমেন্টাল সিনেমা বা লো বাজেট ইন্ডি ফিল্মগুলোতে বেশি বলা হয়, বাট ওই যে জেক জিলেনহালের মতো একটা মেইন স্ট্রিম অ্যাক্টরকে নিয়ে যে এই ধরনের সিনেমার গল্প বলা যায়, এইটা আমার কাছে খুবই আজব লাগছে। তো এই সিনেমার প্রেমাইসটা আমি ছোট করে বলি, সিনেমা সম্পর্কে এত ডিটেলসে না যাই। তো একজন চুপচাপ ধরনের একটা কলেজের প্রফেসরকে নিয়ে বেসিক্যালি এই গল্পটা।
Every dictatorship has one obsession, and that's it. So in ancient Rome, they gave the people bread and circuses. They kept the populace busy with entertainment.
তো এই প্রফেসরকে একদিন তার এক কলিগ একটা সিনেমার সাজেশন দেয় যে এই সিনেমাটা খুবই দুর্দান্ত, আপনি গিয়ে দেখেন। তো সে বাসায় গিয়ে সিনেমাটা দেখে। তো সিনেমা দেখতে গিয়ে সে খুব একটা অদ্ভুত ঘটনা আবিষ্কার করে। এই সিনেমাটার খুবই ছোট্ট একটা রোলে একটা অ্যাক্টর আছে, যে অ্যাক্টরটা দেখতে হুবহু ওই কলেজের প্রফেসরটার মতো। সো বেসিক্যালি প্রায় যমজ বলা যায়। এখন তার এরকম যমজের কোনো ইতিহাস নাই। সো একদম হুবহু দেখতে দুইটা মানুষ কিভাবে হয় যদি যমজ না হয়? তো যে তার লোকেলাইক যেই মানুষটা, এই যে অ্যাক্টরটা, তাকে নিয়ে বেসিক্যালি এই কলেজ প্রফেসরটা পুরোপুরি অবসেসড হয়ে যায় এবং এই অবসেশন নিয়েই বেসিক্যালি সিনেমাটা আগাইতে থাকে এবং খুবই খুবই ডিস্টার্বিং, ডার্ক, খুবই ইন্টারেস্টিং কিছু ঘটনার পরে ঘটে। সো কি ঘটে এটা আমি আর বলতেছি না, আপনার সিনেমাটা দেখে নেন।
Because the technology is just going to get better and better, and it's going to get easier and easier and more and more convenient and more and more pleasurable to sit alone with images on a screen given to us by people who do not love us but want our money. And that's fine in low doses. But if it's the basic main staple of your diet, you're going to die.
The end of the tour সিনেমাটা 2015 সালে মুক্তি পাওয়া একটা বায়োগ্রাফিক্যাল সিনেমা, যেটার পরিচালনা করছেন জেমস পন্সোল্ট। এবং এই সিনেমাটা আমাদের শ্রেষ্ঠ সিনেমার তালিকায় রাখার অন্যতম বড় কারণ হলো এই সিনেমার যে কনভারসেশনগুলো, এই সিনেমার কনভারসেশনগুলো পিওর ম্যাজিক। তো এই সিনেমাটায় দুইটা ক্যারেক্টারকে নিয়ে কথাবার্তা বলা হয়েছে। তাদের একজন হলো David Foster Wallace. David Foster Wallace হইলেন বেসিক্যালি একটা খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টার। তো তিনি হঠাৎ করে একটা বই লেখেন, বইটার নাম হলো গিয়ে ইনফিনিট জেস্ট। তো এই ইনফিনিট জেস্ট বইটা বের হওয়ার পরে পুরো সাহিত্য সমাজ বেসিক্যালি পাগল হয়ে যায় তার এই বইটা পড়া। পৃথিবীর অনেক বড় বড় যেই পত্রিকা আছে, যেমন New York Times, the Guardians, এরকম আরো অসংখ্য পত্রিকা তাকে অল টাইম গ্রেটেস্ট কিছু রাইটারের সাথে তুলনা করা শুরু করে দেয়। যেমন তারে বলা হয় যে ডেভিড ফস্টার ওয়ালেস ছিলেন এই প্রজন্মের আর্নেস্ট হেমিংওয়ে। তো আমেরিকার বিখ্যাত এক ম্যাগাজিন আছে যেটার নাম হলো রোলিং স্টোন। তো রোলিং স্টোনের এক সাংবাদিক ডেভিড লিপস্কি, তো এই সাংবাদিককে যখন ডেভিড ফস্টার ওয়ালেসের ওপর একটা ইন্টারভিউ করতে বলা হয়, তখন ডেভিড ফস্টার ওয়ালেসের ওই ইনফিনিট জেস্টের একটা বুক ট্যুর ছিল, যে বিভিন্ন শহরের যেই বুক ক্লাবগুলো আছে সেখানে গিয়া তিনি ওই তার বইটা নিয়ে কিছু কথাবার্তা বলবেন। এই ট্যুরটাতে রোলিং স্টোনের যে সাংবাদিক ডেভিড লিপস্কি রাইটারের সাথে ছিল। এই সময়টাতে তার ওই ডেভিড ওয়ালেসের সাথে যেই কথাবার্তাগুলো হয়েছে সেটা নিয়েই এই সিনেমাটা। বেসিক্যালি দুইটা ইন্টারেস্টিং মানুষ, দুইটা হাইলি ইন্টেলিজেন্ট মানুষ বিভিন্ন টপিকে কথাবার্তা বলতেছে, এটাই এই সিনেমা। বাট এই সিনেমার যে কনভারসেশনগুলো, এই কনভারসেশনগুলো এত দুর্দান্ত, যারা খুবই ইন্টেলেকচুয়াল, ইন্টেলিজেন্ট এবং মিনিংফুল কনভারসেশন শুনতে পছন্দ করেন বা মিনিংফুল জিনিস পড়তে পছন্দ করেন, তারা এই সিনেমাটা খুবই খুবই পছন্দ করবেন।
I just think that to look across a room and to automatically assume that somebody's less aware or that their interior life is somehow less rich and complicated and acutely perceived as mine makes me not as good a writer.
아니 전화를 언제 했는데 지금 하면 어떡해? 어? 아니 현장이 지금 보존다는데 계속 이라애들 하고 있는 뭐 씨발 쿨.
2003 সালে মুক্তি পাওয়া এই কোরিয়ান সিনেমার পরিচালক হলেন বং জং হো। যদিও বং জং হো প্যারাসাইটের কারণে অস্কার পাইছেন, প্যারাসাইট তার ক্যারিয়ারের সবথেকে সেলিব্রেটেড সিনেমা, কিন্তু আমার কাছে মনে হয় যে তার ক্যারিয়ারের বেস্ট সিনেমা হইল গিয়া ওই 2003 সালের মেমোরিজ অফ মার্ডার। তো সিনেমাটার গল্পটা অনেকটা এরকম যে কোরিয়ার একটা গ্রামে কিছু সিরিয়াল কিলিং রিলেটেড হত্যাকাণ্ড ঘটে। সেই হত্যাকাণ্ডগুলো তদন্ত করার জন্য কোরিয়ার যে রাজধানী সিউল থেকে একজন ডিটেকটিভকে পাঠানো হয় এই লোকাল পুলিশকে সাহায্য করার জন্য। তাদের ধারণা এই ধরনের সিরিয়াল কিলিং বা এই ধরনের কমপ্লেক্স কেস হয়তো বা গ্রামের পুলিশ সলভ করতে পারবে না। এই যে ফুল প্রসেসটা, এই যে একটা কিলার একটার পর একটা মার্ডার করতেছে এবং দুজন ডিটেকটিভ এই কেসটা সলভ করার ট্রাই করতেছে, এই জিনিসটা খুবই রিয়েলিস্টিকভাবে দেখানো হয়েছে। সবচেয়ে বড় কথা, বং জং হোর কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং সেন্স অফ হিউমার আছে। তো ইন্টারেস্টিং সেন্স অফ হিউমারটাও এই সিনেমাতে খুবই প্রবলভাবে ফুটায় উঠছে। যদিও জিনিসটা খুবই ডার্ক ব্রুটাল ধরনের একটা সিনেমা, সিনেমার টপিকটা খুবই সেন্সিটিভ, কিন্তু ওই যে বং জং হোর যে একটা ব্ল্যাক কমেডি, এই ব্ল্যাক কমেডি এই সিনেমাতে খুব ভালোভাবে ফুটায় উঠছে।
でも嫌ね。何が？お見合いなんて。贅沢言ってるわ。あんたなんてお見合いでもしなかったらお嫁に行けやしないじゃないの。だってそうじゃないの。
এই লেট স্প্রিং সিনেমাটা জাপানের 1949 সালের একটা সিনেমা। সিনেমাটা পরিচালনা করছেন ইয়াসুজিরো ওজু, যিনি বেসিক্যালি জাপানের খুব আইকনিক একজন পরিচালক। এই সিনেমাটা তার একটা ট্রিলজির একটা অংশ। ওজুর খুব বিখ্যাত একটা ট্রিলজি আছে যেটার নাম হলো নরিকো ট্রিলজি। এই ট্রিলজিতে তিনটা সিনেমা আছে, একটা হলো লেট স্প্রিং, আর একটা হলো আর্লি সামার, আর একটা হলো টোকিও স্টোরি। এই ট্রিলজির প্রায় সবগুলো সিনেমাই খুব ভালো, বাট আজকে কথা বলবো হলো গিয়ে লেট স্প্রিংটাকে নিয়ে। লেট স্প্রিং হলো গিয়ে পিওর ড্রামা ধরনের একটা গল্প। তো এই সিনেমাটা বেসিক্যালি ওই জাপানের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের প্রেক্ষাপটের একটা গল্প। এই সিনেমাতে দেখা যায় যে একটা মেয়ে তার বৃদ্ধ বাবার সাথে থাকে। তো আশেপাশে সবাই তাকে বিয়ে করার জন্য বলে, কিন্তু সে মনে করে যে সে যদি বিয়ে করে চলে যায় তাহলে তার বাবার দেখভাল কেউ করতে পারবে না, বাবা খুবই লোনলি হয়ে পড়বে, এবং যদি তার জামাইও এখানে থাকে তারপরেও তার বাবা খুব কমফোর্টেবল ফিল করবে না।
ねえお父さん、お願い。このままにさせといて。
お父さんも今まであんまりお前を重宝に使いすぎて。
সো বেসিক্যালি সে যদি বিয়ে করে তার বাবার দেখভাল করার মতো কেউ থাকবে না, এটা হলো তার মেইন কনসার্ন। এই কারণে সে একদমই বিয়ে টিয়ে করে না, পুরোপুরি সে সময় দেয় হলো তার বাবার সেবা করার পিছনে। তো এই জিনিসটা তার আশেপাশের মানুষজন আবার দেখতে পারে না। তার আশেপাশের মানুষজন যে চায় সে বিয়ে করুক, তার একটা সংসার হোক, এ বাবা সংসারের কতদিন।
あんたもそろそろお嫁に行かなきゃならない時だし。
私それじゃ嫌なの。
そんなこと言ってたらあんた一生お嫁に行きやしないよ。
それでもいい。
এই যে একদম বেসিক কিছু হিউম্যান বিষয় আছে, বেসিক কিছু নর্মাল হিউম্যান রিলেশন রিলেটেড বিষয় আছে, এগুলো নিয়ে এই সিনেমাটা। এই সিনেমার গল্পে খুব টুইস্ট অ্যান্ড টার্ন কিছুই নাই। আমার কাছে এই গল্পটা সিম্পলিসিটির কারণে খুবই ভালো লাগছে। আপনারা যদি এই ধরনের ড্রামা সিনেমা পছন্দ করেন, দুইটা মানুষের পার্সোনাল রিলেশন, পার্সোনাল কানেকশনগুলো নিয়ে ডিটেইল কিছু স্টোরি টেলিং টাইপ সিনেমা পছন্দ করেন, সিনেমাটা দেখতে পারেন। এই সিনেমাটা ডিরেক্ট করছেন ওয়েস অ্যান্ডারসন। যারা সিনেমা দেখে থাকেন ওয়েস অ্যান্ডারসনকে নিয়ে নতুন কিছু বলার নাই। তার ভিজুয়াল স্টাইলটার জন্য খুবই খুবই বিখ্যাত।
Wes's films have an unusual blend that no one else can repeat.
তার খুব আইকনিক কিছু সিনেমা আছে, যেমন Grand Budapest Hotel, Isle of Dogs, the Darjeeling Limited. তার বিখ্যাত সিনেমা বইলা শেষ করা কঠিন। তার যে কোনো সিনেমাই এই লিস্টে থাকতে পারতো, সেটা কোনো সন্দেহই নেই। কিন্তু ফ্যান্টাস্টিক মিস্টার ফক্স খুবই ভিজুয়ালি খুবই ইন্টারেস্টিং একটা সিনেমা। মানে এত সুন্দর কইরা যে কমেডি সিনেমাটা ভিজুয়ালি বলা যায়, যেটা ওয়ার্ল্ডে খুব কম ডিরেক্টরই পারেন, যে ভিজুয়াল কমেডির যে বিষয়টা, মানে এমনি সুন্দর কনভারসেশন, সুন্দর গল্প, সুন্দর ঘটনা প্রবাহ দেয়া তো অনেকেই কমেডি সিনেমা লিখতেছে, বলতেছে বা বানাইতেছে, এটা তো খুব নতুন কিছু না। কিন্তু ভিজুয়াল কমেডি যে বিষয়টা, ভিজুয়াল কমেডির মাস্টার পৃথিবীতে যেই কয়েকজন আছেন তাদের একজন হইলেন ওয়েস অ্যান্ডারসন। সেটার গল্পটা অনেকটা এরকম যে মিস্টার ফক্স নামের একটা শিয়াল আছে, তো সে খুবই রেকলেস ধরনের, সে শুধু বিভিন্ন জায়গায় মুরগি চুরি করে, অমুক চুরি করে, তমুক চুরি করে, শুধু চুরি চামারি করেই সে টাইম পার করে। তার আবার একটা স্ত্রী আছে এবং বাচ্চা আছে। তো একটা ঘটনায় খুব বাজে একটা সিচুয়েশনে পড়ার কারণে তার স্ত্রী তাকে ওয়াদা করে যে তুমি আর কোনোদিন এই ধরনের চুরি ডাকাতি এই জাতীয় কর্মকাণ্ড করবা না। তো তারপরে সে ওয়াদা করে যে এই ধরনের কাজ করবে না, সে নতুন একটা জায়গায় মুভ করে এবং সেখানে ভদ্র মানুষের জীবনযাপন কাটাইতে থাকে। কিন্তু তার ভেতরের যে ওই শেয়ালের যে প্রবণতাটা বা ওই যে কানিং যে বিষয়টা, যে কিছু একটা করতেই হবে, কিছু একটা চুরি টুরি বা এই জাতীয় কিছু একটা করাই লাগবে। তো তখন সে ডিসাইড করে যে কৃষকদের ওইখানে গিয়ে সে কিছু চুরি টুরি করে জিনিসপত্র নিয়ে আসবে। তো এই হলো তার প্ল্যান। সো তার এই যে নতুন করে চুরি করার কারণে বা চুরি শুরু করার কারণে তার ফ্যামিলির উপর যেই কমপ্লেক্স কিছু সিচুয়েশন আসে, সেইটা নিয়ে বেসিক্যালি এই সিনেমাটা। এই সিনেমাটা আমি বলবো যে এই সিনেমাটার বেস্ট ব্যাপারটা হইলো গিয়ে সিনেমাটার যেই ভিজুয়াল কমেডিটা, মানে ওই অ্যান্ডারসনের যে কোনো সিনেমাই তো এই ভিজুয়াল কমেডি খুব ভালো ওয়ার্ক করে, কিন্তু এই যে সিনেমাটা স্পেসিফিকলি ফ্যান্টাস্টিক মিস্টার ফক্স মনে হয় যে সব থেকে বেস্ট ওয়ার্ক করছে। তার এই Moonrise Kingdom, Grand Budapest Hotel বা Darjeeling Limited, Isle of Dogs এইগুলোতেও খুব ভালো ওয়ার্ক করছে, বাট এই ফ্যান্টাস্টিক মিস্টার ফক্সে আমার মনে হয়েছে কিছু নেক্সট লেভেলের ভিজুয়াল কমেডি তিনি দেখাইতে পারছেন।
Frank Bean is a turkey and apple farmer. He invented his own species of each. He lives on a liquid diet of strong alcoholic cider, which he makes from his apples.
I didn't create this situation. I'm dealing with it. You're acting like a first-year f***ing thief. I'm acting like a professional. They get him, they could get you. They get you, they get closer to me, and that can't happen.
1992 সালে মুক্তি পাওয়া কোয়েন্টিন টারেন্টিনোর রিজার্ভয়ার ডগস একটা ক্রাইম জনরার সিনেমা এবং টারেন্টিনোর ফিল্মোগ্রাফির আমার সবথেকে পছন্দের সিনেমা হলো রিজার্ভয়ার ডগস। তবে এখানে একটা বিষয় আছে, যেমন টারেন্টিনোর ক্যারিয়ারের বেস্ট সিনেমা হলো Once Upon a Time in Hollywood. I mean টারেন্টিনোর cinema কম বেশি সবগুলাই দুর্দান্ত, কিন্তু তার যেই ক্যারিয়ারের একটা পিকে আছেন এবং তার যে এতদিনের এক্সপিরিয়েন্স, এইটা তিনি পুরাপুরি খেলাটা দেখাইছেন ওয়ান্স আপন টাইম ইন হলিউডে।
That was the best acting I've ever seen in my whole life.
Like you.
Once Upon a Time in হলিউডের কথা যদি বাদও দিই, আপনি যদি ইনগ্লোরিয়াস বাস্টার্ডস দেখেন বা কিল বিল দেখেন বা জ্যাঙ্গো আনচেন্ড দেখেন, এই সবগুলাই কিন্তু রিজার্ভয়ার ডগস থেকে অনেক বেশি বেটার সিনেমা। কিন্তু এরপরও আমি রিজার্ভয়ার ডগসকে কেন পিক করলাম সেটার একটা কারণ আছে। কারণ হলো 1992 সালে যখন টারেন্টিনো রিজার্ভয়ার ডগস সিনেমাটা বানান, তিনি যেই ধরনের স্ক্রিপ্ট লেখেন ওই ধরনের স্ক্রিপ্ট নর্মালি তাকে কেউ বানাইতেই দেওয়ার কথা না। রিজার্ভয়ার ডগসের একটা ওপেনিং যে সিকোয়েন্সটা, সেটা আমাদের সবগুলা ক্যারেক্টার একটা রেস্টুরেন্টে বৈশা টিপ রিলেটেড আলোচনা করে যে কতটুকু টিপস দেওয়া যায় এই বিষয়ে একটা আলোচনা করে দীর্ঘ সময়।
Let me just get this straight. You don't ever tip, huh?
I don't tip because society says I have to. All right, I mean, I'll tip if somebody really deserves a tip. If they really put forth the effort, I'll give them something extra. But I mean, this tipping automatically, it's for the birds.
এখন আপনি চিন্তা করে দেখেন টারেন্টিনোর যে কনভারসেশন স্টাইলটা এবং এই যে অদ্ভুত সব ক্যারেক্টারগুলোর হিউম্যানাইজ করার যে একটা প্রক্রিয়া, যে টারেন্টিনো স্পেশাল যে কনভারসেশনগুলো, এইগুলো এখন যদি টারেন্টিনো চায় সে 100টা কনভারসেশন দিতে পারে, সেটা কোনো বিষয় না। কিন্তু ওই যে 1992 সালে এই ধরনের কনভারসেশন এর আগে যখন ছিল না এই জনরাটাতে, তখন তিনি যে কনভিন্স করছেন প্রডিউসারকে এই সিনটা রাখার জন্য, এবং এই ধরনের কনভারসেশন পুরো সিনেমা জুড়ে তিনি বেশ কিছু রাখতে পারছেন এবং কোনো প্রকার বাজেট ছাড়া তিনি যে একটা এত সুন্দর গল্প বলতে পারছেন, এই জিনিসটার কারণে রিজার্ভায়ার ডগস এই শ্রেষ্ঠ সিনেমার তালিকায় রাখা হয়েছে। রিজার্ভায়ার ডগসের গল্পটা অনেকটা এরকম যে একটা গ্রুপ থাকে যারা একটা ডায়মন্ড হাইস্টের প্ল্যান করে, কিন্তু তারা এই ডাকাতিতে খুব একটা সফল হয় না। সেই ডাকাত দলের সবাই গিয়ে একটা ওয়্যার হাউসে অবস্থান নেয়। সেই অবস্থান নেওয়ার টাইমে একটা কনফিউশন ক্রিয়েট হয় যে এই যে ডাকাত দলের মানুষজন, এখানে কি কেউ আন্ডার কভার কপ আছে কিনা, সেটা নিয়ে সবার মনে সন্দেহ জাগে। তো এইটা নিয়ে আসলে কাহিনী আস্তে আস্তে আগাইতে থাকে এবং এই যে বারবার বলতেছে এই যে ক্ষুদ্র পরিসরে এত ইন্টারেস্টিং একটা গল্প টারান্টিনো বলতে পারছেন, এই কারণে হইলেও এই সিনেমাটা আপনার দেখা উচিত।
تو عوض کن فکر تو، دنیا رو عوض کن، خوش ببین همش را، خوب ببین همش را.
টেস্ট অফ চেরি 1997 সালের একটা ইরানিয়ান ড্রামা ফিল্ম। এই সিনেমাটার ডিরেকশন দিচ্ছেন আব্বাস কিয়ারোস্তমি। সিনেমা সম্পর্কে যারা বেসিক আইডিয়া রাখেন ওই আব্বাস কিয়ারোস্তমিকে অবশ্যই চিনেন। তিনি ওয়ার্ল্ডের one of the most respected ডিরেক্টরদের একজন।
Really, because for us, the people who make film, who love film, cinema is life. And when I see Kiarostami's films, I found that purity again. The spirit of those films, those worlds, the spirit of the artistry which makes me see people in the world in a new, refreshing, and hopeful way.
এই সিনেমাটার গল্পটা অনেকটা এরকম যে তেহরানে একটা লোক একটা গাড়ি নিয়ে ঘুরতেছে এবং সে একটা মানুষ খুঁজতেছে যে তার একটা অদ্ভুত কাজে সাহায্য করবে। সে স্বেচ্ছা মৃত্যুতে যাবে এবং সে যখন মারা যাবে, সেই মারা যাওয়ার পরে লাশটা তো কারো দাফন করতে হবে, সেই দাফন করার জন্য সে একটা মানুষ খুঁজতেছে। তো রাস্তায় যখনই তার মনে হয় যে এই লোকটা যোগ্য, তো এই লোকটাকে সে বলে যে এই কাহিনী, আমি মারা গেলে পরে আমারে দাফন করো, হ্যাঁ আমার একটু সাহায্য করো, হ্যান ত্যান। এই জার্নিটাতে সে খুবই ইন্টারেস্টিং কিছু মানুষজনের সাথে দেখা সাক্ষাৎ হয়। সব থেকে বড় ব্যাপার যে ইন্টারেস্টিংয়ের থেকেও মেইন বিষয় হইল গিয়া যে মানুষগুলোর সাথে দেখা হয় তারা বেশিরভাগই খুবই রিয়েলিস্টিক, খুবই ইরানের রুটের সাথে কানেক্টেড মানুষজন। তাদের যে ইন্টারেস্টিং জার্নিগুলো সিনেমার যেই ফিলোসফিক্যাল স্ট্যান্ড পয়েন্টটা এটার অনেক এনহান্স করছে। সো আমার মনে হয় এর বেশি কোনো কথা সিনেমাটা নিয়ে আসলে বলার দরকার নেই, আপনারা সিনেমাটা দেখে ফেলেন গিয়ে। 2016 সালে মুক্তি পাওয়া ম্যানচেস্টার বাই the sea একটা ড্রামা জনরের ফিল্ম এবং এই সিনেমাটার রাইটার এবং ডিরেক্টর হলেন কেনেথ লনারগান। এই সিনেমার যে মেইন প্রোটাগনিস্ট, যেই চরিত্রটা কেসি অ্যাফ্লেক পোর্ট্রে করছেন, তার জীবনে খুবই একটা ট্র্যাজেডিক ঘটনা ঘটে। তার খুবই কাছের একটা মানুষ তার ভুলের কারণে পৃথিবীর থেকে চলে যায় এবং এই যে ট্রমাটা, এই ট্রমাটা সে কীভাবে ডিল করছে এটা নিয়েই basically cinema.
You understand? There's nothing Nothing there. There's nothing there.
That's not true. That's not true.
There's nothing there. I'm serious. You don't understand. And I don't know what this...
Of course I do.
I know you understand.
申し訳ないんだけど、僕はまだドライバーを君に頼むことに同意してない。
私が若い女だからですか？
僕はそんなことは気にしてない。この車は結構古いし癖もある。慣れてないと難しいと思う。
ড্রাইভ মাই কার 2021 সালের একটা জাপানিজ ড্রামা ফিল্ম, যেটা খুবই আইকনিক একজন রাইটার হারুকি মুরাকামির একটা ছোট গল্প থেকে অ্যাডাপ্ট করা হয়েছে এবং সিনেমার ডিরেকশন দিয়েছেন রিওসুকে হামাগুচি। তো ড্রাইভ মাই কারের গল্পটা একদম টিপিক্যাল মুরাকামি গল্প বলা যাইতে পারে। জাপানের খুবই বিখ্যাত একজন থিয়েটারের অ্যাক্টর এবং ডিরেক্টর হঠাৎ করেই একটা অদ্ভুত জিনিস আবিষ্কার করে। সেই জিনিসটা আবিষ্কার করার পরে তার জীবনে একটা বিপর্যয় নেমে আসে বলতে গেলে। তো এই বিপর্যয়টা কিভাবে ডিল করে সেটা নিয়ে বেসিক্যালি এই সিনেমাটা।
君はこう考えてる。僕たちは同じ悲しみを共有してる。
そんな、僕のはただの一方的な憧れです。
No more attempts on my father's life.
What guarantees can I give you, Mike? I am the hunted one. I missed my chance. You think too much of me, kid. I'm not that clever.
Greatest সিনেমার তালিকা করা হবে আর গডফাদারের নাম থাকবে না, এটা আসলে খুবই কঠিন। আসলে গডফাদার নিয়ে আমার নতুন কিছুই বলার নাই যেটা এর আগে বলা হয়নি। এই ভিডিও যারা দেখতেছেন আমি মোটামুটি নিশ্চিত প্রায় সবাই গডফাদার দেখছেন বা গডফাদারের নাম শুনছেন। এটা নিয়ে আসলে আর কথা বাড়ায় লাভ নেই।
Do you know how you tell a story? What?
No, I don't know. You said it. How do I know? You said I'm funny. How the f am I funny? What the f is so funny about me? Tell me. Tell me what's funny.
Martin স্করসেসির কেরিয়ারের যে কোনো সিনেমাই আসলে এই টপ 25-এ থাকার মতো সিনেমা। তার একটা স্পেসিফিক সিনেমা পিক করা খুবই কঠিন, তবু তার সব থেকে সেলিব্রেটেড যেই কয়েকটা সিনেমা আছে তার মধ্যে গুডফেলাসকে আমার মনে হয় তার আসলে কেরিয়ার ডিফাইনিং একটা সিনেমা। মার্টিন স্করসেসির গুডফেলাসকে এতটা আইকনিক একটা সিনেমা বলার সব থেকে বড় কারণ হইল এই সিনেমাটা নিউ ইয়র্কের যে ইটালিয়ান মব যে কালচারটা, এই মাফিয়া যে কালচারটা, এটা খুবই রিয়েলিস্টিকভাবে পোর্ট্রে করছে। এটার অন্যতম একটা বড় কারণ হইল নিউ ইয়র্কের যে ইটালিয়ান কালচার, এটার মধ্যেই তিনি বেসিক্যালি বড় হয়েছেন। গল্পের যে প্রোটাগনিস্ট সে খুবই এম্বিশাস ধরনের একটা ক্যারেক্টার। তার আসলে ছোটবেলা থেকেই ওই চিন্তা ভাবনা একটাই যে সে মাফিয়া লিডার হবে, মাফিয়া বস হবে, হ্যান হবে, মাফিয়া র্যাঙ্কে উপরে উঠবে। তার যে মব লাইফটা, তার যে অ্যাম্বিশন, মব লাইফের যে জার্নি, এই যে মব লাইফের যে উত্থান পতন, এইটা নিয়েই বেসিক্যালি সিনেমাটা।
As far back as I can remember, I always wanted to be a gangster.
তো এই তো ছিল আজকের ভিডিও। তো মুভি সাজেশনস রিলেটেড ভিডিওর প্রথম ধাপ বলতে গেলে এই ভিডিওটা ছিল। আস্তে আস্তে আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রির বিভিন্ন জনরা নিয়েও কথাবার্তা বলবো। এবং আমি একটা কথা খুবই ক্লিয়ারলি বলতে চাই, আজকে ভিডিওতে যেই সিনেমাগুলো নিয়ে কথাবার্তা হয়েছে এই সিনেমাগুলো আমাদের মতে পৃথিবীর শ্রেষ্ঠ কিছু সিনেমা, কিন্তু তার মানে এই না যে আপনারও এই জিনিসটা মনে হইতে হবে। আপনার অবশ্যই অন্য আলাদা একটা মতামত থাকতে পারে, সেটা আমার সাথে না মিললেও কোনো সমস্যা নাই, মিললে তো ভালোই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।